শুক শাড়ির দ্বন্দ্বে শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা। আদ্যস্তোত্রে বলা হয়েছে, শিখিপুচ্ছ শোভে দেখো কৌমারী রূপিণী। দেবরাজ ইন্দ্রের সহস্র চোখ লুকিয়ে রাখা আছে ময়ূরের পেখমে। আবার সেই ময়ূরই দেবসেনাপতি তথা শিবপুত্র কার্তিকের বাহন। এভাবেই দেবকুলে তো ময়ূরের সমাদর আছেই, আমাদের জীবনেও ময়ূরের পেখমের ব্যবহার নিতান্তই কম নয়। সবাই বলে পৃথিবীতে মানুষ নাকি সবথেকে বেশি শক্তিশালী। ধারণাটা যে বেজায় ভুল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ প্রকৃতির শক্তিকে মানুষ এখনও বুঝেই উঠতে পারেনি। তাই তো আমরা বোকারা নিজেদেরকে সর্বশক্তিমান ভেবে থাকি। যে মানুষ নিজের পায়ের তলায় সারা দুনিয়াকে রাখতে চায়, তারই জীবনে খুশির আগমন ঘটায় ময়ূরের মতো নরম সরম একটি পাখির পালক। আগে হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন। বাস্তু বিশেষজ্ঞদের মতে অপূর্ব সুন্দর এই পালকটি গৃহের সৌন্দর্য তো বাড়াই, সেই সঙ্গে বাস্তুদোষ কাটানোর মধ্য দিয়ে নেগেটিভ শক্তিকে এমন দূরে ঠেলে দেয় যে কোনো ধরনের খারাপ ঘটনা ঘটার আশঙ্কা কমে যায়। তবে ভাববেন না এখানেই শেষ। আপনার গৃহে কোথায় কিভাবে কতগুলো ময়ূরের পেখম রাখবেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বাস্তুশাস্ত্রের উপরে লেখা একাধিক বইয়ে এমনটা দাবি করা হয়েছে যে গৃহস্থের অন্দরে যদি বাস্তুদোষ থাকে তাহলে নেগেটিভ শক্তির মাত্রা এতটা বেড়ে যায় যে একের পর এক খারাপ ঘটনা ঘটার আশঙ্কা বেড়ে যায়। সেই সঙ্গে অর্থনৈতিক ক্ষতিও হয় চোখে পড়ার মতো। আর সবথেকে ভয়ের বিষয় হলো, কারো বাড়িতে বাস্তুদোষ আছে কি না তা বুঝে ওঠার কোনো উপায় নেই। তাই তো নানাবিধ ক্ষতির হাত থেকে বাঁচতে ৮টি ময়ূরের পালক কিনে এনে একসঙ্গে বেঁধে বাড়ির যে কোনো একটা জায়গায় রেখে দিন। সেই সঙ্গে ওম সামায়া নামাহ এই মন্ত্রটি জপ করা শুরু করুন। দেখবেন বাস্তুদোষ তো কাটবেই, সেই সঙ্গে সঙ্গে গৃহের অন্দরে পজিটিভ শক্তির মাত্রা এতটা বেড়ে যাবে যে একের পর এক ভালো খবর আসতে শুরু করবে। সেই সঙ্গে অর্থনৈতিক উন্নতিও ঘটবে চোখে পড়ার মতো। এ কথা তো সবারই জানা আছে যে শনিদেবের বক্রদৃষ্টি যদি কারোর উপরে পড়ে তাহলেই সর্বনাশ। কারণ এমনটা হলে একের পর এক খারাপ ঘটনা ঘটতে শুরু করে। সেই সঙ্গে এমন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয় যে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। শনিদেবের এই প্রকোপ থেকে যদি বাঁচতে চান তাহলে বাড়িতে ৩টি ময়ূরের পালক এনে সেগুলিকে কালো সুতো দিয়ে বেঁধে রাখুন ঠাকুর ঘরে। সেই সঙ্গে প্রতি শনিবার সকাল সকাল স্নান সেরে ওম শনীশ্বরায় নমঃ এই মন্ত্রটি জপ করা শুরু করুন। দেখবেন আপনার কুষ্ঠিতে শনিদেবের আগমন কখনোই ঘটবে না। আপনি যদি সারাক্ষণ অনেক টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখেন তাহলে যেখানে টাকা রাখেন সেখানে একটি ময়ূরের পালক এনে রাখুন। দেখবেন অল্প দিনেই অর্থনৈতিক উন্নতি ঘটতে শুরু করবে।
সেই সঙ্গে কর্মক্ষেত্রে সফলতা লাভ করার সম্ভাবনাও বৃদ্ধি পাবে ব্যাপকভাবে। এমনটা বিশ্বাস করা হয় যে ড্রয়িং রুমে যদি নাচতে থাকা ময়ূরের ছবি রাখা যায় তাহলে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে। সেই সঙ্গে কুদৃষ্টির প্রভাবে খারাপ কোনো ঘটনা ঘটার আশঙ্কাও কমে যায়। তাই সুখে শান্তিতে সারাটা জীবন কাটাতে চাইলে এই ঘরোয়া টোটকাটিকে কাজে লাগাতে ভুলবেন না। বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির মূল ফটকে যদি একটি ময়ূরের পালক বেঁধে রাখা যায় তাহলে খারাপ শক্তির প্রবেশ আটকে যায়। আর এমনটা হলে কি কি উপকার পাওয়া যায় তা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। কর্মজীবনে চূড়ান্ত সফলতা লাভ করতে চান তাহলে অফিস ডেস্কে একটি ময়ূরের পালক রাখতে ভুলবেন না। আসলে এমনটা বিশ্বাস করা হয় যে এই পালকটি প্রচুর মাত্রায় পজিটিভ শক্তিকে আকৃষ্ট করে, ফলে তার প্রভাবে কর্মজীবনে চূড়ান্ত সফলতা লাভ করার সম্ভাবনা বেড়ে যায়। শুনতে আজব লাগলেও এই ধারণার মধ্যে কোনো ভুল নেই যে বাড়িতে ময়ূরের পালক এনে রাখলে গৃহস্থের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে তার প্রভাবে রোগব্যাধি সব দূরে পালায়। এর ফলে পরিবারের প্রতিটি সদস্যের আয়ু বৃদ্ধি এবং চিরন্তন সুখশান্তি বিরাজ করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হল শ্রীমদ্ ভগবদ্গীতা। তো এমন কোনো হিন্দু বাড়ি নেই যেখানে গীতার অস্তিত্ব নেই। বলাই বাহুল্য, গৃহে শান্তি বজায় রাখার জন্যই মানুষ গীতাকে পরম যত্নে সংরক্ষণ করে থাকে। কিন্তু আপনি জানেন কি, আপনি যদি একটি ময়ূরের পালক পবিত্র গীতায় রাখেন তাহলে আপনার গৃহে কোনো প্রকার অশান্তি বিরাজ করবে না। এছাড়াও এরূপ কার্য করার ফলে আপনার বাসগৃহ থেকে নেগেটিভ এনার্জি চিরতরে দূরীভূত হবে। শত্রুকে দমন বা মিত্র বানানোর চেষ্টা মানুষের অবিরাম প্রচেষ্টাগুলোর মধ্যে অন্যতম। অনেকেই শত্রু বশীকরণের জন্য দ্বারস্থ হয়ে থাকে সাধুসন্ত বা জ্যোতিষীদের কাছে, কিন্তু খুব ছোট্ট একটি কাজের মাধ্যমে আপনি নিজেই আপনার শত্রুকে মিত্রতে পরিণত করতে পারেন। এর জন্য আপনাকে একটি ময়ূরের পালকে শত্রুর নাম লিখে নদীতে ভাসিয়ে দিতে হবে। খুব অল্প সময়ের মধ্যেই আপনি ময়ূরের পালকের চমৎকারী শক্তি প্রত্যক্ষ করতে সক্ষম হবেন। দাম্পত্য কলহ নিরসনেও চমৎকারী ভূমিকা পালন করে থাকে ময়ূরের পাখা। বলা হয়ে থাকে যে পরিবারে দাম্পত্য কলহ বিদ্যমান সেখানে কোনো দেবদেবী অধিষ্ঠান করেন না। তো এর থেকে পরিত্রাণ কি? মাত্র দুইটি ময়ূরের পালক স্বামী স্ত্রীর বসবাসের ঘরে একসাথে টাঙিয়ে রাখুন। দেখবেন অল্পকালের মধ্যেই দাম্পত্য কলহ দূরীভূত হয়ে শান্তি বিরাজ করছে আপনার অঙ্গনে। আপনি কি রাহুর দোষে দুষ্ট? জ্যোতিষী দ্বারা প্রদত্ত রত্নপাত্রেও কোনো ফল মিলছে না? চিন্তা কি, মাত্র একটি ময়ূরের পেখম রেখে দিন আপনার বিছানার বালিশের নিচে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন থেকে দূর হবে রাহুর করাল গ্রাস। সর্পভয় ভুগছেন? তাহলে আপনার গৃহের ঈশান ও অগ্নিকোণে তিনটি করে ময়ূরের পেখম রেখে দিন, আর কখনোই আপনার গৃহে সর্প প্রবেশ করতে পারবে না। এছাড়াও ঠাকুর ঘরের ঠিক উপরে ও গণেশ দেবের মাথায় রাখুন ময়ূরের পেখম। এ থেকে আপনার দুর্দশা যেমন ঘুচে যাবে, তেমনি জীবন ভরে উঠবে সৌভাগ্য ও সমৃদ্ধিতে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।